বাড়িতেই যদি এত সহজে মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার তো প্রয়োজনই করে না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি কালোজাম। দেখুন, খুব সহজেই আমি তৈরি করেছি। 1 কাপ দুধ আর 1 কাপ ময়দা দিয়ে আমি এই মিষ্টিটা তৈরি করেছি। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। এরপরে নিয়ে নেব হাফ কাপ মতো ময়দা। নিয়ে নিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ নিচ্ছি বেকিং পাউডার। নিয়ে নিচ্ছি 1 চিমটি বেকিং সোডা। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি কুসুম গরম দুধ। অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নেব। দেখুন, আমি মেখে নিয়েছি। এক সাইডে রেখে দিয়ে আমি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য আমি 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব আমি 2 কাপ জল। দুটো এলাচ দিয়ে দিচ্ছি।
খুব ঘনও না, খুব পাতলাও না, একটা শিরা তৈরি করে নিয়েছি। একটু চিটচিটে মতো শিরাটা হয়েছে। এরপরে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সে ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এইভাবে গোল গোল করে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি ভেজে নেব। গ্যাসের চুলোয় আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু উষ্ণ গরম হলে আমি মিষ্টিগুলো ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একদমই উষ্ণ গরম থাকবে। আর এই মিষ্টিটা কিন্তু একদমই লো ফ্লেমে ভেজে নিতে হবে। গ্যাসের চুলোর ফ্লেমটা কিন্তু একদমই হাই করা যাবে না, এতে করে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন মিষ্টিগুলো অনেকটাই আমার ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু একটু বেশি করে ভাজতে হবে, একটু কালচে কালচে রং ধরবে, তখনই মিষ্টিগুলো তুলে নিয়ে আমি রসের মধ্যে ভিজিয়ে দেব। রসের মধ্যে ভিজিয়ে দিয়ে আমি 2 ঘন্টা মতো একটু রেস্টে রেখে দেব। 2 ঘন্টা বাদে আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো তুলে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। কালো জামের এই মিষ্টিগুলো কিন্তু একটু বেশি কালচে করে ভাজতে হয়, আমি তাও একটু কম করে ভেজে নিয়েছি। কালো জাম এই মিষ্টির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি।